সকালবেলা ঘুম থেকে উঠে রাজু তাড়াতাড়ি উঠোনে বেরিয়ে আসে। তার হাতে একটা কাচের বল, যেটা সে অনেক ভালোবাসে। উঠোনে বসে সে একা একা খেলতে থাকে। চারপাশে নীরবতা, রোদের আলো পড়ে গায়ে। রাজুর মুখে যেন একটা ছোট্ট তৃপ্তির হাসি।
মা খুব অসুস্থ, তাড়াতাড়ি স্বাস্থ্যকর্মী আপাকে ডেকে নিয়ে আয়।
আচ্ছা, ঠিক আছে, যাচ্ছি।
সকালের নরম রোদের আলোয় রাজু উঠানে কাচের বল খেলছিল। হঠাৎ মিনা দৌড়ে এসে কান্না ভেজা কণ্ঠে বলল, রাজু, মা খুব অসুস্থ, মনে হচ্ছে বাচ্চা হবে। এক্ষুনি শর্মি আপাকে ডেকে আন। রাজুর মুখ থমকে গেল, চোখ বড় হয়ে উঠল ভয়ে আর দুশ্চিন্তায়। সে এক মুহূর্ত দেরি না করে বলটা ফেলে ছুটে চলল ক্লিনিকের দিকে। রাস্তায় কাঁদা, ধুলো, পায়ে কাঁটা কিছুই থামাতে পারল না তাকে। তার বুক ধড়ফড় করছে, চোখে পানি জমে উঠছে, কিন্তু থামে না। গ্রামের মানুষ অবাক হয়ে তাকায়, কেউ কিছু জিজ্ঞেস করলে উত্তর দেয় না, শুধু দৌড়। কানে বাজে মায়ের কষ্টের শব্দ, চোখে ভাসে মায়ের মুখ। অবশেষে ক্লিনিকে পৌঁছাল।
আসুন দেখি এরপরে কি হয়।
আপা, মা খুব অসুস্থ, মনে হয় বাচ্চা হইব। আপনি চলেন তাড়াতাড়ি।
আচ্ছা, চলো দেখছি। রাজু শর্মি আপাকে নিয়ে দ্রুত নদীর ঘাটে পৌঁছাল। নৌকায় উঠেই রাজু বারবার আল্লাহকে ডাকছে, আল্লাহ, আমার মাকে বাঁচাও, আল্লাহ তাড়াতাড়ি পৌঁছাই যেন। নদী পার হয়ে দুজনে নামল ঘাটে। এবার পায়ে হেঁটে গ্রামের পথ ধরে ছুটে চলেছে। রাজু হাঁপাতে হাঁপাতে বলে, আপা, দেরি হইলে মা বুঝি আর থাকবেন না। তার চোখে কান্না, মুখে শুধু দোয়া। হ্যালো, এটা কি হসপিটাল? আমাদের একটা অ্যাম্বুলেন্স লাগবে, একটু তাড়াতাড়ি পাঠান প্লিজ। একটা এমার্জেন্সি রুগীকে হসপিটালে নিতে হবে দ্রুত। শর্মিলা আপা পরিস্থিতি দেখে বুঝে গেলেন এক্ষুনি ব্যবস্থা নিতে হবে। তিনি সঙ্গে সঙ্গে ফোন বের করে অ্যাম্বুলেন্সে কল দিলেন। ফোনে বললেন, একজন প্রসূতি নারী খুব কষ্টে আছেন, অবস্থা গুরুতর, তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স পাঠান। শর্মিলা আপা মায়ের অবস্থা কিছুটা স্থির রাখার চেষ্টা করলেন। কিছু প্রাথমিক চিকিৎসা দিয়ে মাকে শান্ত করলেন। এরই মধ্যে দূর থেকে অ্যাম্বুলেন্সের হুইসেল শোনা গেল। রাজু দৌড়ে বেরিয়ে গেট খুলে দিল। রাজুর চোখ ভরা কান্না, সে একদৃষ্টিতে তাকিয়ে আছে অ্যাম্বুলেন্সের দিকে। অ্যাম্বুলেন্স রওনা দিল হাসপাতালের দিকে, সঙ্গে শর্মিলা আপা, মিনা আর রাজু। সবার মুখে উদ্বেগ, চোখে প্রার্থনা, আল্লাহ যেন মাকে সুস্থ রাখেন আর নতুন অতিথির আগমন যেন শান্তিতে হয়। এই ছোট্ট পরিবারটার জন্য শুরু হলো এক নতুন অপেক্ষা, ভালোবাসা আর দোয়ায় ভরা যাত্রা।